বন্ধুরা, আপনার ফোনের স্টোরেজ কি বারবার করে ফুল হয়ে যাচ্ছে? তাহলে বন্ধুরা আমি আজকে আপনাদেরকে দেখাবো কোনো কিছু ডিলিট করা ছাড়াই, কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করা ছাড়াই কিভাবে আপনারা আপনাদের ফোনের পুরো মেমোরিকে আপনারা খালি করবেন। আপনাদেরকে কোনো রকমের ফটো ভিডিও ডিলিট করতে হবে না। দেখুন, আমি এখানে সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ের মধ্যে অ্যাবাউট ফোনে স্টোরেজের মধ্যে গেলাম। আপনারা দেখুন আমার ফোনের স্টোরেজ ফুল ছিল, আমি অনেকটাই খালি করেছি। এই 86 জিবিকে আমি আপনাদেরকে খালি করে দেখাবো। তাও বন্ধুরা ফোনের মধ্যে কোনো এক্সট্রা অ্যাপ্লিকেশন ইনস্টল করা ছাড়া বা কোনো কিছু ডিলিট করা ছাড়াই। এবং ভিডিও লাস্টে এমন একটি ট্রিক দেখাবো যেটি জাস্ট আপনি আপনার ফোনের মধ্যে একবার এনেবল করে দেবেন। এরপর থেকে আপনি আপনার ফোনের মধ্যে যত কিছুই ডাউনলোড করুন না কেন আপনার ফোনের মেমোরি কখনোই ফুল হবে না, কারণ সেই সেটিংটি আপনার ফোনের মেমোরিটাকে সবসময় খালি করতে থাকবে। বা আপনাদের ফোনের মধ্যে সেটিংসে চলে যান। সেটিংসের মধ্যে আপনারা এখানে যখন নিচের দিকে যাবেন, আপনারা এখানে দেখতে পাবেন ডিভাইস কেয়ার নামে একটি অপশন থাকবে যারা স্যামসাং ফোন ব্যবহার করেন। আর যারা অন্য ফোন ব্যবহার করেন তারা অ্যাবাউট ফোনের মধ্যে স্টোরেজ অপশন পেয়ে যাবেন, সেখানে আপনি চলে যান। দেখুন এখানে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন কোন অপশনটি আপনার ফোনের সবচাইতে বেশি মেমোরিটিকে ব্যবহার করছে। আপনি যদি দেখেন তাহলে এখানে দেখতে পাবেন ভিডিওস এবং APKS রয়েছে, অ্যাপস রয়েছে। অ্যাপসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 25 জিবি আমাদের ফোনের অ্যাপ্লিকেশনগুলাই, মানে আমাদের যে এই অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এগুলাই আমাদের ফোনের মেমোরিটাকে ফুল করে দিচ্ছে। এবং এরপরে যদি আমরা দেখি সিস্টেম, তাহলে এখানে 12 জিবি ব্যবহার করছে। আমরা আমাদের ফোনের মেমোরিটাকে যদি কোনো কিছু ডিলিট করা ছাড়াই যদি আমরা খালি করতে চাই তাহলে আমাদের ফোনের এই অ্যাপ্লিকেশনগুলার ক্যাচ ফাইলকে ডিলিট করতে হবে, যার জন্য আমাদেরকে এখানে যেতে হবে। দেখুন এখানে রয়েছে অ্যাপস, অ্যাপসের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা আমাদের ফোনের যা সব অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলি আমরা দেখতে পাবো এবং নিচে আমরা দেখতে পাবো কোন অ্যাপ্লিকেশনটি কত জিবি ব্যবহার করছে। আপনি জাস্ট যে কাজটি করবেন, যেমন ধরুন ইমোর উপরে ক্লিক করলাম, ইমো আমাদের প্রায় 1 জিবি ব্যবহার করছে। এখন ক্যাশ ফাইলের মধ্যে দেখতে পাচ্ছেন 194 এমবি। আমরা এখানে ক্লিয়ার ক্যাচ করব। এই 194 এমবি আমরা এখন আমাদের ফোনের মেমোরি খালি করে নিয়েছি। এরপর হোয়াটসঅ্যাপের মধ্যে দেখুন 21 এমবি ক্যাচকে ক্লিয়ার করে দিলাম, এখান থেকে খালি হয়ে গেল। এরপর ইনশট, এর মধ্যে ক্লিক করলাম 386 এমবি, এগুলাকে আমরা এখান থেকে ক্যাচগুলাকে ক্লিয়ার করলাম, এমবিগুলি জিরো হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার মেমোরি খালি হতে যাচ্ছে। ফেসবুকে ক্লিক করলাম 534, এখানে ক্লিক করলাম ক্লিয়ার ক্যাশ, কিন্তু এখানে ক্লিয়ার ডাটা বা ম্যানেজ স্পেস এখানে ক্লিক করবেন না। এভাবে যখনই আপনারা ক্লিয়ার করতে যাবেন আপনাদের এমবিগুলি খালি হতে যাবে। 206 এমবি এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট আমি কয়েকটি অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে এখানে আমি 1 জিবির থেকেও বেশি আমার ফোনের মেমোরিটাকে খালি করে দিয়েছি। এইভাবে আপনি আপনার ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলার ক্যাচকে আপনারা ক্লিয়ার করে দিন, কিন্তু ক্লিয়ার ডাটা করবেন না। এরপর ব্যাক যান। দেখুন এখানে আরও একটি অপশন রয়েছে অ্যাপসের উপরে।
APKS, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের মধ্যে আননোন সোর্সের মাধ্যমে বা গুগল থেকে, বাইরে ওয়েবসাইট থেকে যতগুলি অ্যাপ্লিকেশন ফোনের মধ্যে ডাউনলোড করেছেন আপনাদের এখানে রয়ে গেছে, কিন্তু এগুলা আপনার ফোনে ইনস্টল করা নাই। দেখুন এখানে not install রয়েছে, ইনস্টল রয়েছে। আপনারা দেখুন এই অ্যাপ্লিকেশনগুলি ইনস্টল করা নাই আপনার ফোনের মধ্যে, কিন্তু আপনার ফোনের মধ্যে প্রায় 1.5 জিবি থেকে 2 জিবি এই অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করছে। আপনি জাস্ট আপনার ফোনের অযথা এই পড়ে থাকা এই অ্যাপসগুলাকে এখান থেকে আপনারা সিলেক্ট অল করে দিন এবং এগুলাকে এখান থেকে ডিলিট করে দিন। দেখুন এগুলা কীভাবে এখান থেকে ডিলিট করে দিলাম, তাহলে আপনাদের জিবিগুলি এখান থেকে খালি হয়ে গেল। আপনারা যদি এই কাজগুলি কমপ্লিট করেন তাহলে আপনাদের ফোনের জিবি আপনারা অনেক বেশি খালি করে নিতে পারবেন। এরপর দেখুন এখান থেকে বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পর আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে প্লে স্টোরটাকে অন করুন। প্লে স্টোরটাকে অন করে নিয়ে আপনারা প্লে স্টোরের কর্নারে এখানে একটি আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে জাস্ট আপনি ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে চলে যান। এখানে যাওয়ার পর ম্যানেজের মধ্যে ক্লিক করুন। এরপর আপনি এখানে দেখতে পাবেন this device, এর উপরে একবার ক্লিক করুন। এখানে দেখুন not install নামে একটি অপশন রয়েছে, এর উপর আপনি একবার ক্লিক করুন। তাহলে এখানে আপনি দেখতে পাবেন আজকে পর্যন্ত আপনি যতগুলো অ্যাপ্লিকেশন আপনার ফোন থেকে আপনি আনইনস্টল করেছেন, কিন্তু এখানে আপনাদের ফোনের স্টোরেজটি দখল করে রেখেছে অনেকগুলো অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এখান থেকে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করলে বন্ধুরা আপনাদের ফোনের স্টোরেজ অনেকটা এখানে খালি হয়ে যাবে। এই লিস্টটি অনেক লম্বা, তাই আপনারা একটু সময় নিয়ে এগুলাকে সিলেক্ট করবেন এবং ডিলিট করবেন। দেখুন আমি এখানে প্রায় 1.5 জিবি মতো এখন খালি করে দিচ্ছি, রিমুভ করে দিলাম জাস্ট কয়েকটি অ্যাপ্লিকেশন আনইনস্টল করে দিয়ে বা এখান থেকে রিমুভ করে দিয়েই। তারপর আপনাকে যেতে হবে আপনার ফোনের গ্যালারিতে। গ্যালারি অন করুন। গ্যালারির মধ্যে নিচের দিকে গেলে এখানে পাবেন রিসাইকেল বিন বা রিসেন্টলি ডিলেটেড। এখানে ক্লিক করে আপনার যতগুলি এখানে ভিডিও থাকবে সেগুলোকে ডিলেট অল করবেন, ঠিক আছে। কারণ এগুলাকে আপনি আগেই ডিলিট করে দিয়েছেন, কিন্তু এগুলোই আপনার ফোনের মধ্যে এখানে রিসাইকেল বিন বা এখানে রিসেন্টলি ডিলেটের মধ্যে জমা হয়ে থাকে। এখন আপনাকে লাস্ট যে অপশনটির কথা বলেছিলাম সেটি আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যার জন্য আপনি সেটিং অন করবেন, অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে আপনি নিচের দিকে যাবেন, ভার্সনের উপর একবার ক্লিক করবেন, বিল্ড নাম্বারের উপরে এভাবে 8টি 7টি প্রেস করবেন দ্রুতভাবে। আপনার ফোনের মধ্যে পাসওয়ার্ড চাইবে, স্ক্রিন লক পাসওয়ার্ড, সেটি দিয়ে দেবেন। আপনার ফোনের মধ্যে অন হয়ে যাবে ডেভেলপার অপশন, যেটি আপনি এডিশনাল সেটিংয়ের মধ্যে পেয়ে যাবেন। দেখুন নিচের দিকে গেলাম, ডেভেলপার অপশন। জাস্ট এখানে আপনি যে কাজটি করবেন, এখানে একদম নিচের দিকে চলে যাবেন, Force allow apps on external, এই অপশনটি তখনই আপনি অন করবেন যখন আপনি আপনার ফোনের মধ্যে এক্সট্রা এসডি কার্ড লাগাবেন। যে কোনো একটি এসডি কার্ড আপনি লাগিয়ে নিন যদি আপনার ফোনের স্টোরেজ বারবার করে ফুল হয়ে যেতে থাকে, এই অপশনটিকে ফোনের মধ্যে অন করবেন। কারণ আমাদের ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এই অ্যাপ্লিকেশনগুলাই কিন্তু আমাদের ফোনটাকে, আমাদের ফোনের স্টোরেজটাকে বেশি ব্যবহার করে। এখন থেকে যতগুলি অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করবেন বা ইনস্টল করবেন সবগুলির ক্যাচ ফাইল, সব ডেটা আপনার এসডি কার্ডের মধ্যে চলে যাবে, যার কারণে আপনার ফোনের স্টোরেজ কখনোই ফুল হবে না।